তো প্রথমে যে সার্চটা দেখাবো সেটা স্টুডেন্ট রিলেটেড, অর্থাৎ আপনি যদি ছাত্রছাত্রী হয়ে থাকেন তাহলে এটা আপনার হেভি কাজে লাগবে। ধরুন আমরা সাধারণত কি আমাদের কোনো কিছু দরকার হলে, ধরুন একটা উদাহরণ দিই যে সোলার সিস্টেম, ঠিক আছে, সোলার সিস্টেম লিখে আমরা সার্চ করলাম যে আমার সোলার সিস্টেম সম্পর্কে ডিটেলস লাগবে। তো এখানে দেখবেন অনেক কিছু আসবে, কিন্তু অ্যাকচুয়ালি একটা দারুণভাবে আপনি যদি সার্চ করেন একটা দারুণ সুবিধা পাবেন। সুবিধাটা কি, প্রথমে আপনি যেটা লিখবেন সেটা দেখুন, এখানে আমি লিখে রেখেছি আগে থেকে যে scholar dot Google dot com, ঠিক আছে। এই সাইটটা শুধুমাত্র কিন্তু স্টুডেন্টদের জন্য, অর্থাৎ এটাও একটা Google এর সাইট। এই যে জায়গাটা আপনি খেয়াল করে দেখুন, এখানে স্টুডেন্টদের জন্য এটা বানানো হয়েছে। এবং এখানে এসে যখন আপনি সোলার সিস্টেম লিখে সার্চ করবেন, দেখুন কি দারুণভাবে সব কিছু পেয়ে যাবেন, পুরো পিডিএফ ফাইল থেকে শুরু করে, এবং আপনি যদি চান কোন ইয়ারের থেকে আপনি নিতে চাইছেন, লেটেস্ট যেগুলো রয়েছে দেখুন দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ জাস্ট কিছুদিনের মধ্যে যা কিছু আপলোড হয়েছে, যা কিছু হয়েছে এই রিলেটেড সব আপনি দেখতে পাবেন। অর্থাৎ অ্যাজ এ স্টুডেন্ট আপনি কিন্তু এই সাইটটাকে দারুণভাবে কাজে লাগাতে পারবেন এবং এইভাবে সার্চ করে সর্বোচ্চ সুবিধা কিন্তু নিতে পারবেন। এবং তারপরে যে সেটিং, অর্থাৎ যে সার্চ আমরা করলে সুবিধা পাবো, চলুন সেটা দেখে নিই। তো এখানে একটা উদাহরণ নিই যে best A I tools for student, অর্থাৎ এআই এখন চলছে, আমি জাস্ট একটা উদাহরণ নিলাম। এবারে বেস্ট এআই টুলস বলতে এখানে প্রচুর কিছু দিয়ে দেবে, কিন্তু আমি যেটা আপনাকে বলছি সেটা যদি আপনি ফলো করতে পারেন আপনি সর্বোচ্চ সুবিধা পাবেন। দেখুন এখান থেকে স্ক্রল করে চলে যান, অর্থাৎ ফোনের ক্ষেত্রে বললাম, ঠিক আছে, এখান থেকে স্ক্রল করে চলে যাবেন, এখানে দেখুন সার্চ টুল রয়েছে, এখানে যখন সার্চ করবেন এখানে সাইডে দেখুন বাঁদিকে যে এনি টাইম এই জায়গাটা শো করছে। এবার আপনি last month, last week, last চব্বিশ ঘন্টার মধ্যে এরকমভাবে সার্চ রেজাল্ট আপনি পাবেন আপনি যেটা চান। তো লাস্ট মান্থ আমি যখন করলাম তখন দেখুন লেটেস্ট যে সুবিধাগুলো এসেছে সেটা এখানে শো করে যাবে। এবার আপনি এখান থেকে কিন্তু আপনার সুবিধা মতো সেই সুবিধাটা নিতে পারেন। এবারের পয়েন্টটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। ধরুন আপনি কোনো একটা জিনিস জানার জন্য সার্চ করবেন, আপনি লিখে দিলেন what is email, E M A I L, ঠিক আছে, ইমেল। এবারে দেখুন এখানে ইন্টারেস্টিং ব্যাপার, এই যে টপিকটা আপনি কোথা থেকে দেখতে চান সেই ধরুন একটা আগে লিখে দিলেন সাইট। এবারে সাইট লেখার পর একটা স্পেস দেওয়ার পর আপনি কি করবেন, আপনি যে সাইট থেকে এটা জানতে চান, ধরুন ফেসবুক, ঠিক আছে, ফেসবুক লিখে দিলেন, লিখে দিলে ফেসবুক ডট কম লিখে দিলেন, লিখে যখন আপনি সার্চ করবেন ফেসবুকে এই রিলেটেড যত কিছু রয়েছে সব এখানে কিন্তু শো করে যাবে। আপনি এখানে যদি ফেসবুকের পরিবর্তে আপনি লিখে দেন যে ইউটিউব, YouTube dot com, তাহলে দেখবেন ইউটিউবে এই রিলেটেড যত আর্টিকেল রয়েছে এখানে কিন্তু পরপর সব শো করে যাবে। অর্থাৎ আপনাকে করতে হবে কি, কোনো একটা কিছু জানার জন্য আপনি সেটা লিখলেন, তারপরে লিখে দেবেন সাইট, সাইট লেখার পর আপনি সেই সাইটটার নাম লিখে লিখে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, আমরা অনেক সময় বিভিন্ন জায়গা ধরুন weather, W A T H E R weather সম্পর্কে আমরা জানতে চাই যে কলকাতার ওয়েদার কত, কী আছে, দার্জিলিংয়ের ওয়েদার এই মুহূর্তে কী আছে। আপনি জাস্ট ওয়েদার লিখে এখানে কলকাতা এরকম লিখুন, লিখে সার্চ করুন, তাহলে কিন্তু ডাইরেক্টলি আপনি জেনে যাবেন যে সেখানকার সিচুয়েশানটা কী রয়েছে। এখানে দেখুন সব পরপর রয়েছে, ঠিক আছে। এবং শুধু কলকাতা নয়, যে কোনো জায়গায় আপনি কিন্তু এটা লিখে সার্চ করতে পারেন। ঠিক তেমনিভাবে আপনি যদি টাইম কোনো একটা দেশের বা কোনো একটা জায়গার টাইম সম্পর্কে জানতে চান, সেটাও কিন্তু আপনি জাস্ট টাইম লিখে সেই জায়গাটার নাম লিখলে আপনি কিন্তু খুব ইজিভাবে সেই জায়গার নামের সাথে টাইমটাও চলে আসবে এবং আপনি ইজিভাবে সেটা পাবেন। তো প্রথম ভিডিও কয়েকটা মোটামুটি দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এই জাতীয় ভিডিও আরও দেখতে চান কিনা। তাহলে সার্চের উপরে আরও অনেক অনেক পয়েন্ট রয়েছে, সেগুলো কিন্তু ইজিভাবে শেখার জন্য আপলোড করাই যায়। টোটাল ইনফরমেশান কেমন লাগলো, কোন পয়েন্ট আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।